খেলতে খেলতে চাদরে গলায় ফাঁস লেগে মর্মান্তিকভাবে মৃত্যু এক নয় বছরের বালিকার। বুধবার সকালে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে পুরশুড়ার ঘোলদিগরুই সুরের পাড় এলাকায়। মৃতের নাম সঞ্চিতা হাজরা। সে স্থানীয় বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করত। বাবা দেবদাস হাজরা জানান, তারা স্বামী স্ত্রী মাঠে কাজে গিয়েছিলেন। সেখানেই তাদের দুই মেয়ে ও এক ছেলে খেলা করছিল। তারপর খেলতে খেলতে বড় মেয়ে বাড়িতে চলে যায়। কিছুক্ষণ পর তারা বাড়ি ফিরে মেয়ের ঝুলন্ত দেহ দেখতে পান। সম্ভবত সঞ্চিতা চাদর নিয়ে চেয়ারের উপরে উঠে বাঁশের কাঠামোয় দোলনা তৈরি করার চেষ্টা করছিল। তখনই কোনোভাবে চেয়ারটি পা থেকে ফসকে উল্টে যায়, গলায় ফাঁস লেগে যায় চাদরে। এইভাবেই দুর্ঘটনা ঘটে থাকতে পারে বলে বাবা মায়ের অনুমান। এই ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আচ্ছা, আমরা মাঠে গেছিলাম, বাড়িতে এসে দেখছি ওরকম মানে ঝুলে রয়েছে। আমরা মাঠে কাজে চলে গেছিলাম। তারপরে হচ্ছে আমার বাবা সকালবেলা ডাক্তারখানা গেছিলো, বাড়িতে কেউ ছিল না, মেয়ে একাই খেলছিল। খেলতে খেলতে কখন ওই দোলনার মতন করে আর কি ঝুলে পড়েছে।
আগে থেকেই কি চাদরটা লাগানোই ছিল নাকি?
না না, চাদর ও গায়েই দিত, ওই চাদর। গায়ে।
কে দেখলো প্রথম?
প্রথমে আমি মাঠ থেকে এসে, আমরা দু স্বামী স্ত্রীতেই মাঠ থেকে এসেই দেখি না ওরকম ঝুলছে বাড়ির সামনে দিয়ে, মানে বাড়ির দালানে।
পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো, থ্রিতে পড়তো।
কোন স্কুলে?
আমাদের সুরের পাড় high U P school, primary school.
Primary স্কুলে। যে মারা গেছে কি নাম?
Sanchita Hazra. আমার নাম দেবদাস হাজরা।
বলছি, কটা ছেলে মেয়ে আছে আপনার?
আমার দুটো মেয়ে, একটা ছেলে।
এই কোন সন্তান?
এইটা বড়টা।
বাড়িটা কোথায়?
সুরের পাড়, ঘোলদিগরুই সুরের পাড়।
ঘোলদিগরুই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।